আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, Bangali Hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সম্রাট শাহজাহান ও তার বিবি মমতাজের কাহিনী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য আপনাদের নিকট বিশেষ অনুরোধ জানাচ্ছি। চলুন বিষয়টি শুরু করা যাক। মুঘল সম্রাট শাহজাহানের প্রকৃত নাম ছিল খুররম। তিনি পনেরোশো বিরানব্বই সালের পাঁচ জানুয়ারি লাহোরে জন্মগ্রহণ করেন। তার পিতা সম্রাট জাহাঙ্গীর ও মাতা জগৎ গোসাইনী। ছোটবেলা থেকেই তিনি সাহসী, বুদ্ধিমান ও শিল্প সাহিত্যের প্রতি অনুরাগী ছিলেন। শাহজাহান শব্দটি এসেছে ফরাসি ভাষা হতে, যার অর্থ হল পৃথিবীর রাজা। ষোলশো আঠাশ সালে সম্রাট জাহাঙ্গীরের মৃত্যুর পর শাহজাহান মোগল সাম্রাজ্যের সিংহাসনে বসেন। তার শাসনামলকে মোগল স্থাপত্য ও শিল্পকলার সোনালী যুগ বলা হয়। দিল্লির লালকেল্লা, জামে মসজিদ সহ অসংখ্য স্থাপত্য তার শাসনকালে নির্মিত হয়। তার শাসনামলকে বলা হতো স্বর্ণযুগ। দিল্লির শাহী জুম্মা মসজিদ তিনি অনেক উঁচু স্থানে তৈরি করেন। প্রজারা যখন এই উঁচু স্থানে নির্মাণের কারণ সম্পর্কে জানতে চায়, তখন তিনি বলেছিলেন, আমার মৃত্যুর পর যখন আমার ছোট বড় প্রজারা এই উঁচু স্থানে সিজদা দিবে, আমি তখন অনেক নিচে কবরে শুয়ে তাদের দোয়া ভিক্ষার জন্য চেয়ে থাকব। শাহজাহানের জীবনের সবচেয়ে আলোচিত দিক হল তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি ইতিহাসে মমতাজ মহল নামে পরিচিত। ষোলশো বারো সালে তাদের বিয়ে হয়। শাহজাহানের জীবনে মমতাজ শুধু স্ত্রীই নন, ছিলেন তার রাজনৈতিক পরামর্শদাতা ও অটল সঙ্গী। উনিশ বছর দাম্পত্য জীবনে মমতাজ চোদ্দ সন্তানের জন্ম দেন। কিন্তু ষোলশো একত্রিশ সালে তিনি মারা যান। এই মৃত্যু শাহজাহানের জীবনে এক বিরাট আঘাত হয়ে আসে। তিনি কয়েক মাস জনসম্মুখে আসেননি এবং শোকে অস্থির হয়ে পড়েন। মমতাজ মহলের প্রতি তার অশেষ ভালোবাসার প্রতীক হিসেবেই শাহজাহান আগ্রায় নির্মাণ করেন তাজমহল। বাইশ বছর ধরে প্রায় কুড়ি হাজার শ্রমিক, এক হাজার হাতি মার্বেল পাথর বহন করে নিয়ে আসে। সাদা মার্বেল পাথরে নির্মিত তাজমহল বিশ্বের স্থাপত্য ইতিহাসে এক অনন্য বিস্ময়। তাজমহল শুধু মোগল স্থাপত্যের গৌরব নয়, এটি অমর প্রেমের প্রতীক। তখনই এটি নির্মাণে খরচ হয় দুশো আটষট্টি কোটি টাকা। কিন্তু ইতিহাসের পরিণতি ছিল অন্যরকম। শাহজাহানের বড় ছেলে দারা শিকোহ ছিলেন তার প্রিয় উত্তরসূরি, কিন্তু অন্য ছেলে ঔরঙ্গজেব ক্ষমতার জন্য বিদ্রোহ করেন। অবশেষে ঔরঙ্গজেব ক্ষমতা দখল করে পিতাকে বন্দী করেন আগ্রার লাল কেল্লায়। সেখান থেকেই শাহজাহান তার জীবনের শেষ দিনগুলো তাজমহলের দিকে তাকিয়ে কাটাতেন।
ষোলশো সালের বাইশ জানুয়ারি শাহজাহান মৃত্যুবরণ করেন। তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে প্রিয়তমা মমতাজ মহলের পাশে তাজমহলের ভেতর সমাধিস্থ করা হয়। আজও তাজমহল বিশ্বের কোটি মানুষের হৃদয়ে প্রেম ও ভালোবাসার এক চিরন্তন প্রতীক হয়ে আছে। এটি শুধু একটি সমাধি নয়, বরং মানুষের আবেগ, প্রেম ও শিল্পকলার এক অবিস্মরণীয় কীর্তি। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।